ঘরে যাইয়া দেখি নানি গান শুনে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
কি বলছিস?
ও বুঝতে পারছি এই গান চলবে না, ঝাঁকানাকা দেখবেন তাই না, মনে সুর সুরানি লাগে।
হিসাব বোঝো না, দুধু খাও।
তাহলে চলেন একটা ঝাঁকানাকা গান শুনে আসি, একটা ঝাঁকানাকা নাগিন ড্যান্স দেখে আসি।
আহো বাতি আহো।
দেখলেন তো কেমন লাগলো, মনে সুরসুরানি লাগছে নাকি?
আমি বলুম না, আমার শরম করে।
আপনার শরম যদি বেশি লাগে তাহলে চশমা লাগায় দেখবেন, দেখবেন শরম চইলা গেছে। আর আপনার শরম লাগলে কি হবে, তাদের তো শরম লাগে না, তারা নিজেকে গর্ভবতী মনে করে। ও তবা তবা, তারা নিজেকে ভাগ্যবতী মনে করে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তারা মনে করে মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, আমরা দিন দিন আধুনিক হচ্ছি।
লজ্জা করে না তোমার? ছি।
আমার চ্যাটার বাল।
আসল কথা হইলো এটা কেমন ড্রেস, তার চেয়ে ল্যাংটা থাকা অনেক ভালো।
বন্ডামি।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ভন্ডামি না ভাই, ল্যাংটা থাকলে মানুষ তার দিকে তাকাবে না, কিন্তু এই ড্রেসে মানুষ তার দিকে বারবার তাকাচ্ছে, মনে সুরসুরানি নিচ্ছে।
বোঝো না এই ব্যাপারটা?
মানুষ দিন দিন সভ্য হচ্ছে, আর এইদিকে এরা দিন দিন অসভ্য হচ্ছে, পশুর কাতারে চলে যাচ্ছে। পশু পাখি এদের চেয়ে ভালো আছে, অনেক সুন্দর আছে।
C C C C.
এই ধরনের কালচার আর এই ধরনের ড্রেস আমাদের যুব সমাজকে দিন দিন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, দেশটাকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।
এই ধরনের কালচার, এই ধরনের ড্রেস একেবারে গ্রহণযোগ্য নয়, এগুলো পরিহার করা দরকার, এগুলো সীমাবদ্ধ থাকা দরকার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।